আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিকাশ লোন নিয়ে কিছু প্রশ্নের উত্তর দেব। যেহেতু পূর্বে আমি বিকাশ লোন নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন, অনেককেই হয়তো রিপ্লাই দেওয়া হয়েছে, অনেককেই রিপ্লাই দেওয়া হয়নি। তো আজকের এই ভিডিওতে আমি সবগুলো প্রশ্ন বা যেগুলো যুক্তিযুক্ত প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মনে থাকা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো বিকাশ লোন নিয়ে যার যত প্রশ্ন রয়েছে আপনারা এই ভিডিওতেও করতে পারেন। পরবর্তী যদি মনে হয় যে আপনাদের এই প্রশ্নগুলো নিয়ে ভিডিও বানানো দরকার, আমি সেটা নিয়েও ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমি আমার বিকাশে চলে যাচ্ছি। বিকাশে যাওয়ার পর আমি যদি এখানে লোন অপশনে ক্লিক করে দিই, এই যে লোন অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি লোন সচল রয়েছে, পাশাপাশি হচ্ছে একচল্লিশ হাজার টাকার উপরে আমি এখনও লোন পাবো। তো চলুন আমরা এখন প্রশ্ন এবং উত্তরে চলে যাই। কার কি প্রশ্ন রয়েছে সেগুলো আমি একটু দেখে নিই। আমার কমেন্টগুলো থেকে আমি কয়েকটি প্রশ্ন স্ক্রিনশট দিয়ে রেখেছি, সেগুলো এখন আলোচনা করব। তো চলুন আমরা একটু সেটা দেখে নিই। দেখতে পাচ্ছেন এখানে এই প্রশ্ন রয়েছে, এটা একটা শর্টস ভিডিওতে এই প্রশ্নটা ছিল। তো ইনি প্রশ্ন করেছে, ভাই লোন লিমিট কিভাবে বাড়াবো, আমাকে সব মিলিয়ে তিরিশ হাজার দেয়। তো উনি বলছে যে লোনের লিমিট আরও বাড়াতে চায়, অর্থাৎ আমি যেহেতু পঞ্চাশ হাজার টাকা লোন পেয়েছি, এমনও ভিডিও আমি দিয়েছি, এখন আরও হয়তো বেশি পাচ্ছি, তো এটা কিভাবে বাড়ানো যায় এই বিষয় নিয়ে জানতে চেয়েছেন। তো দেখেন লোন লিমিট বাড়বে কি না সেটা তো আপনার ডিপেন্ড করতেছে বিকাশ বা সিটি ব্যাংক আপনার কতটুকু দিবে তার উপর। তাদের ক্যাপাবিলিটি যত আছে তারা তত দিবে, কিন্তু এখানে আপনার বিষয়টা মুখ্য, যেমন আপনার স্বচ্ছতা, আপনি কতটুকু লেনদেন করতেছেন, আপনার এখান থেকে কেমন পরিমাণ লেনদেন হয়, এই বিষয়গুলো কিন্তু ইম্পর্টেন্ট। আপনার স্বচ্ছতা, যেহেতু আপনাকে লোন দিচ্ছে তার মানে আপনি স্বচ্ছ রয়েছেন। আপনি স্বচ্ছ না থাকলে বা আপনার এটা ডিজিটাল অ্যাকাউন্ট না হলে কিন্তু লোন দিত না। আপনি তাদের কাছে ভেরিফাইড, কিন্তু লোনের লিমিট বাড়াতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত লেনদেন করতে হবে, বেশি পরিমাণ টাকা লেনদেন করতে হবে। তারপর নিচে একজন কমেন্ট করেছেন যে ভাই আমাকে লোন দেয় না কেন? আচ্ছা ভাই লোন কেন দেয় না এটা নিয়ে আমরা পূর্বে অনেক ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলটা ভিজিট করলে একটু আপনি দেখতে পারবেন। তো এখানে সংক্ষেপে বলে রাখি লোন কেন দেয় না। লোন না দেওয়ার কারণ হচ্ছে অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে অ্যানালগ অ্যাকাউন্ট, যেগুলো অনেক আগের অ্যাকাউন্ট, সেগুলো এনআইডি তারপরে অন্যান্য তথ্য বা ছবি জমা দিয়ে করা হয়েছিল। তো সেই অ্যানালগ অ্যাকাউন্টগুলো থেকে লোন পাওয়া যাচ্ছে না, সেগুলোকে ডিজিটাল অ্যাকাউন্ট করতে হচ্ছে। যেমন অনলাইনের মাধ্যমে বা বিকাশ কেওয়াইসি থেকে গিয়ে আপনি যদি এনআইডি সাবমিট করে নতুন করে আপনার ফেস সাবমিট করে যদি আপনি অ্যাকাউন্টটাকে সচল রাখেন, নিয়মিত লেনদেন করেন, তাহলে যদি একটা সেভিংস করেন এবং বিকাশের সব ধরনের সুবিধাগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কাজগুলো নিয়মিত করেন, স্বচ্ছতার সাথে করেন, আপনি এখান থেকে কোনো অবৈধ লেনদেন যাতে না হয় সেই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আশা করি আপনি লোন পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট অ্যাকাউন্টে কি লোন পাওয়া যাবে জানাবেন প্লিজ। দেখেন স্টুডেন্ট অ্যাকাউন্টে জন্ম নিবন্ধন দিয়ে খোলা যায়, তো আমার জানা মতে স্টুডেন্ট অ্যাকাউন্টে আপনি লোন পাবেন না। স্টুডেন্টরা তো লোন আসলে নেওয়ার যোগ্য না। স্টুডেন্ট মানে হচ্ছে আপনি পড়াশোনা করছেন, আপনার লোন নেওয়া বা আপনার লোন পরিশোধ করার কোনো হয়তো অনুমোদন তারা দিবে না। তো আমার ধারণা স্টুডেন্ট অ্যাকাউন্টে লোন পাওয়া যাবে না। তো তারপরে যদি কেউ পেয়ে থাকেন আমাকে একটু জানাবেন। তারপর একজন কমেন্ট করেছেন যে মাসে তিন থেকে সাড়ে চার লাখ টাকার বেশি লেনদেন হয়, তবে আমি কোনো আগে পাইতাম, এখন লোন অপশন বন্ধ হয়ে গেছে, এখন কি করতে পারি? উনি বলছে যে মাসে উনি অনেক টাকা লেনদেন করে, তিন থেকে সাড়ে চার লাখ টাকা লেনদেন করে, তো এখন তারপরে উনি আগে পাইতো লোন, এখন পাচ্ছে না। এখন দেখেন, একজন পার্সোনাল অ্যাকাউন্ট হোল্ডার সে মাসে তিন থেকে চার লাখ টাকা তো লেনদেন করার কথা না, তাই না? নর্মালি বিকাশটা আমরা ব্যবহার করি, যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট আমরা ব্যক্তিগত কিছু লেনদেনের জন্য ব্যবহার করি, বিগ অ্যামাউন্টের লেনদেনগুলো করার জন্য কিন্তু ব্যাংক রয়েছে। তো নর্মালি বিকাশ আমাদেরকে এত বড় টাকা বা এত অ্যামাউন্টের লেনদেন করার অপশন দেয় না পার্সোনালে। তো যেহেতু আপনি বেশি টাকা লেনদেন করছেন, এটা ওদের কাছে সন্দেহজনক মনে হয়েছে বা আপনি কোনো অবৈধ লেনদেন করছেন, এটা হয়তো বিকাশের ধারণা। তো হতে পারে এই কারণগুলোর কারণে আপনার এই বর্তমান লোনটা বন্ধ রয়েছে। তো আপনি স্বচ্ছতার সাথে ভালো লেনদেনগুলো করবেন, অবৈধ কোনো লেনদেন করবেন না। যেটুকু পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে করা যায় সেটুকুই করবেন। যদি বিগ অ্যামাউন্টের লেনদেন হয় সেটা আপনি এজেন্টের মাধ্যমে করবেন অথবা আপনি সেটা ডিরেক্ট ব্যাংকের মাধ্যমে করবেন। তারপর একজন কমেন্ট করেছেন যে আমি তিন হাজার পেয়েছি, হ্যাঁ ভালো। তো তারপর এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আরেকটা মন্তব্য যে সেভিংস খোলার কতদিন পরে লোন পাইছেন। আচ্ছা, আমাকে প্রশ্ন করেছেন যে সেভিংস খোলার কতদিন পরে লোন পাইছেন। তা আমার কিন্তু মাঝখানে লোন বন্ধ হয়ে গিয়েছিল, আমি সেভিংস খোলার চার পাঁচ দিন পরে সম্ভবত লোনটা পেয়ে গিয়েছিলাম। তো আপনারাও সেভিংস খুলতে পারেন, আমি এই টেকনিকটা সবাইকে বলছি, যদি আপনাদের অ্যাকাউন্টটা ডিজিটাল অ্যাকাউন্ট হয় বা অনলাইনের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে কেওয়াইসি সাবমিট করে থাকেন, তাহলে আপনারা কিন্তু সেভিংস খুলতে পারেন। সেভিংস খুললে কিন্তু অনেক সময় লোন পাওয়ার সম্ভাবনা থাকে, যেমন আমি নিজে পেয়েছি। তারপর এখানে একজন কমেন্ট করেছেন যে অপশন আসে না, শুধু বেশি বেশি টাকা রাখতে বলে। দেখেন, অ্যাকাউন্টের মধ্যে বেশি বেশি ব্যালেন্স রাখতে বলবে, কারণ হচ্ছে আপনি হয়তো অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখেন না, আপনার হয়তো অ্যাকাউন্টের ব্যালেন্স সবসময় খুবই কম থাকে। তো যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স সবসময় কম থাকে তাহলে তারা ধরে নেয় যে আপনি লোনটা পরিশোধ করতে পারবেন না, যেহেতু আপনি বেশি টাকা লেনদেন করেন না, তাহলে হয়তো ধরে নিচ্ছে তারা যে আপনি লোনটা পরিশোধ করতে পারবেন না। এই জন্য আপনাকে বলে যে আপনি বেশি বেশি ব্যালেন্সে টাকা রাখুন, বেশি বেশি লেনদেন করুন। বেশি বেশি বলতে অতিরিক্ত না, আবার যেমন একটু আগে বললাম অতিরিক্ত বড় অ্যামাউন্টের লেনদেন হলেও অবশ্যই আপনাকে ব্যাংকে করতে হবে। যেগুলো মাঝারি সাইজের লেনদেন বা বিশ তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এই ধরনের লেনদেনগুলো আপনি করেন, এই ধরনের অ্যামাউন্টগুলো আপনি দশ বিশ হাজার টাকা ব্যালেন্সে রাখেন। মাঝে মধ্যে এখন মনে করেন একজন টাকা পাঠালে আপনার এখানে পাঁচ মিনিট দশ মিনিট পর আপনি ক্যাশ আউট করে বের করে ফেললেন, মানে ওই টাকাটা আপনার ছিল না, হয়তো অন্য কোনো কাজে আপনি পাইছেন, ওটা অন্য কোনো কাজে আবার ব্যবহার করে ফেলছেন, মানে আপনার কাছে টাকা জমা থাকে না। এই জন্য মূলত এই কথা বলছি। তো এখন কথা হচ্ছে, বলতে পারেন যে আমার যদি নিজের টাকা থাকে তাহলে আমি আসলে লোন কেন নিতে চাইবো। তো দেখেন এখানে বিষয়টা হচ্ছে লোনটা, এই বিকাশের লোনটার সিস্টেমটাই এটা, যেহেতু আপনাকে না দেখেই আপনাকে অনলাইনের মাধ্যমে একটা লোন দিচ্ছে, আপনাকে ফিজিক্যালি ভেরিফাই না করে একটা লোন যেহেতু তারা দিচ্ছে, এই জন্য তারা আপনি পরিশোধ করতে পারবেন কিনা এটা নিশ্চয়তা তারা নেয়। যদি আপনি লোনটা পরিশোধ না করেন, আপনার পিছনে ঘুরে টাকা তুলবে তারা, বা আপনার সিমটা বন্ধ হয়ে গেল, বা বিভিন্ন কারণে আপনি লোনটা পরিশোধ করলেন না, তো সেক্ষেত্রে তারা আপনার পিছনে ঘুরে টাকা তুলবে, এটা তারা আসলে করতে চায় না বা করবেও না হয়তো। কিন্তু তারা এই জন্য একটা নিশ্চয়তা চায় যে আপনার এখানে সবসময় টাকা পয়সা থাকে, মাঝে মধ্যে বিপদে পড়লে যাতে আপনি এখান থেকে নিয়ে চলতে পারেন। অনেক সময় হয়তো টাকা আপনার কাছে নেই, কয়েকদিন পর আবার হবে। তো এই বিষয়টা বা এই সময় সাপোর্টটা দেওয়ার জন্য মূলত বিকাশের এই লোনটা কাজ করে। তো এই হচ্ছে বিষয়। তারপর এক ভাই কমেন্ট করেছেন যে আমার বিকাশ অ্যাকাউন্টে লোনের জায়গায় দুঃখিত দেখাই, আমি যদি বিকাশে একটা ডিপিএস খুলি তাহলে কি আমি লোন পেতে পারি? হ্যাঁ, লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি পূর্বে ভিডিওতে বলেছিলাম যে যদি একটা ডিপিএস খুলেন বা সেভিংস খোলেন তাহলে আপনার লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি কেউ দিতে পারবে না। তবে যদি আপনার সব কিছু ঠিক থাকে, অন্যান্য বিষয়গুলো, যেমন আমি এর আগে ভিডিওতে বলেছি কোন কোন বিষয়গুলো আপনার ঠিক থাকতে হবে, কোন কোন বিষয়গুলো কীভাবে থাকতে হবে, এগুলো যদি থাকে তাহলে আপনি অবশ্যই লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর এখানে একজন কমেন্ট করেছেন যে এটা কি সত্যি, মানে লোন পাওয়া যায় এটা কি সত্যি না মিথ্যা, উনি এটা জানতে চেয়েছে। আচ্ছা, তারপর একজন বলেছেন যে আমি দুই হাজার টাকা পাইছি লোন। আচ্ছা, একজন বলেছেন হারাম, আরেকজন বলেছে, আচ্ছা এখানে একজন কমেন্ট করেছেন যে আমি লেনদেন করি কিন্তু আমাকে লোন দেয় না কেন বুঝতে পারছি না। আসলে দেখেন, আপনি লেনদেন করলেই আপনাকে লোন দিবে, বিগ অ্যামাউন্টের লেনদেন করলেই লোন দিবে, এই বিষয়টা আসলে এমন না। আপনাকে লোন দিবে কি না সেটা ডিপেন্ড করতেছে, আমি বললাম তো অনেকগুলো বিষয়ের উপর, আপনার স্বচ্ছতার উপর আপনার লেনদেনগুলোকে তারা অবজার্ভ করে দেখে আপনার লেনদেনগুলো কি বৈধ নাকি অবৈধ, আপনি কি মাত্রাতিরিক্ত লেনদেন করেন কিনা, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে কিনা, আপনার এই যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা ডিজিটাল অ্যাকাউন্ট কিনা, এইগুলো অনেকগুলো বিষয়, আপনার বয়স বিবেচনা রাখে তারা, অনেকগুলো বিষয় বিবেচনা করে কিন্তু তারা লোনটা দেয়। তো সবগুলো বিষয় যদি আপনার সলভ থাকে আশা করি লোন পেয়ে যাবেন। তারপর এক ভাই কমেন্ট করেছেন যে ভাই বিকাশ থেকে লোন নিয়ে পরিশোধ না করলে কি কিছু হবে? ভাই বিকাশ থেকে লোন নিয়ে আপনি যদি পরিশোধ না করেন আপনি তো সেই বিকাশ অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার এখানে প্রতিনিয়ত নোটিশ আসতে থাকবে, মেসেজ আসতে থাকবে, সেখান থেকে কল আসবে। আপনার যদি দুই দিন সময় ওভার হয়ে যায় বা তিন দিন ওভার হয়ে যায়, দেখবেন এখান থেকে কল দিচ্ছে যে আপনার এই বিকাশের লোনটার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি এটা পরিশোধ করেন। বিভিন্নভাবে আপনাকে এসে কল আসবে। যদি আপনি সিমটা চালান বা আপনি যদি একজন, যেহেতু আপনার স্বচ্ছ, অবশ্যই আপনি আপনার এনআইডি ছাড়া তো আর বিকাশ অ্যাকাউন্ট আপনি খুলতে পারেননি। তো যদি আপনি কোনোভাবেই পরিশোধ না করেন, যদি দীর্ঘ সময় হয়ে যায়, তারা হয়তো আইনি কোনো ব্যবস্থা নিতে পারে। তো এই হচ্ছে বিষয়, যেহেতু আপনার ডকুমেন্টস তাদের কাছে আছে বা বিভিন্নভাবে আপনার সাথে হয়তো যোগাযোগ করার চেষ্টা করতে পারে, বা আপনার এলাকার কোনো প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারে, বা থানায় আপনার নামে একটা রিপোর্ট হতে পারে। তো যে কোনো কিছুই হতে পারে। তবে হয়েছে কি না এই পর্যন্ত কেউ বিকাশের টাকা লোনের টাকা মেরে দিয়েছে কি না এটাও আমার জানা নাই। তো যদি কারো জানা থাকে বা এক্সপিরিয়েন্স থাকে এই বিষয়ে আমাকে একটু জানাবেন। তারপর এক ভাই প্রশ্ন করেছেন যেটা কতদিন মেয়াদের মধ্যে পরিশোধ করতে হয়। আসলে লোনটা তো তিন মাস মেয়াদি, হ্যাঁ, বর্তমান দেখতে পাচ্ছি তিন মাস মেয়াদি দিচ্ছে সবাইকে। তো তিন মাসের মধ্যে আপনাকে পরিশোধ করতে হবে। ধরেন আপনি দশ হাজার টাকা লোন নিলেন, সেটা প্রতি মাসে এই তিনটা ভাগ করে আপনার প্রতি মাসে একটা করে ভাগ পরিশোধ করতে হবে। তারপর এক ভাই প্রশ্ন করেছেন যে আমি লোন নেওয়ার পর ফুল পরিশোধ করার পর আর আবার লোন নিতে পারছি না কেন, একটু জানাবেন। আচ্ছা, আপনি মানে লোন পেয়েছিলেন, আপনি ফুল পরিশোধ করে ফেলেছেন, তারপর আর লোন পাচ্ছেন না। এখন আপনাকে লোন আবার না দেওয়ার কারণ হতে পারে যে তারা হয়তো আপনার লেনদেনগুলো অবজার্ভ করে দেখেছে যে আপনি ইদানিং হয়তো কম লেনদেন করছেন বা কম বিকাশ ব্যবহার করছেন। তো এই জন্য তাদের কাছে মনে হতে পারে যে আপনাকে আপাতত লোনটা স্থগিত রাখি, আপনার লেনদেনগুলো সচল হলে পরে হয়তো আপনাকে আবার লোন বাড়িয়ে দিবে, এমনটা হতে পারে। তো আপনি নিয়মিত বিকাশ ব্যবহার করেন স্বচ্ছতার সাথে, তাহলে হয়তো আপনি আশা করি আবার লোন পাবেন। তো এটা সলভ হয়ে যায়। আমিও কিছুদিন মাঝখানে লোন পাইনি, পরে কয়েকদিন পর আবার ইনেবল হয়েছে, তো এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। অনেক ভাই কমেন্ট করেছেন যে ভাই কতদিন বা মাস গেলে লোন পাবো। ভাই কতদিন মাস গেলে লোন পাবেন সেটা তো আমি বলতে পারছি না, সেটা ডিপেন্ড করতেছে আমি যে বিষয়গুলো নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি। আপনার সব কিছু স্বচ্ছ থাকলে নিয়মিত যদি আপনি লেনদেন করেন তাহলে আপনি লোন পাবেন, কিন্তু কবে পাবেন সেটা কেউ বলতে পারবে না। সেটা বিকাশ যেদিন ইলিজিবল করে আপনাকে সেদিনই পাবেন। তো নিয়মিত লেনদেন করেন, বিকাশ সিটি ব্যাংক এটা কিন্তু অনেক টাকা তারা এই লোনের মধ্যে দিচ্ছে, আশা করি পেয়ে যাবেন। তারপর এখানে একজন কমেন্ট করেছেন যে ভাই কত টাকায় কত লাভ দিতে হয়। তো আমি এটা যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই যে আসলে কত টাকায় কত দিতে হচ্ছে। তো দেখেন এখানে যদি আমি লোন অপশনে যাই, এখানে গেলাম, যাওয়ার পরে এখানে যদি আমি লোন নিন অপশনে ক্লিক করি, ক্লিক করে ধরেন আমি এখানে বিশ হাজার টাকা লোন নিচ্ছি। আমার এখানে যদিও চল্লিশ হাজার টাকা লিমিট, আমি বিশ হাজার টাকা নিচ্ছি সাপোজ। তো বিশ হাজার টাকা নেওয়ার পরে আপনি এখানে একটা সামারি দেখতে পারবেন যে এখানে ব্যাংকের যে ফি সেটা নিচ্ছে একশো পনেরো টাকা। তো এখানে ইন্টারেস্ট কত নিচ্ছে এটা কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। মোট ইন্টারেস্ট কত নিচ্ছে সেটা এখানে লেখা রয়েছে, যেমন পাঁচশো সাতচল্লিশ টাকা ইন্টারেস্ট নেবে, এটা তিন মাসের মধ্যে পরিশোধ করতে হবে। তবে ইন্টারেস্ট কম, তো ব্যাংক ফিটা আগে কম ছিল বা একটা সময় ছিল না, এখন আবার বাড়িয়ে দিয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো আরও কিছু প্রশ্ন দেখি। তারপরে এখানে এক ভাই কমেন্ট করেছেন যে প্রথমবার তথ্য হালনাগাদ করে দুই হাজার টাকা সেভিংস অ্যাকাউন্ট করা হয়, তাহলে কি বিকাশ থেকে মোটা অঙ্কের লোন পাওয়া যাবে? দেখেন এখানে উনি বলেছেন যে তথ্য হালনাগাদ করার পরে উনি দুই হাজার টাকা একটা সেভিংস করবে, এখন এখান থেকে কি মোটা অঙ্কের লোন পাবে কিনা এটা উনি জানতে চেয়েছেন। তো দেখেন এখানে মূল বিষয় হচ্ছে আপনি সেভিংস খুললেই লোন পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট, এই সিকিউরিটি তো কেউ দিতে পারবে না। তথ্য হালনাগাদ করতে হবে, নিয়মিত লেনদেন করতে হবে। আপনি আজকে তথ্য হালনাগাদ করলেন, কালকেই যদি লোনের আশা করেন সেটা তো হবে না। আপনার তথ্যটা হালনাগাদ করার পরে তারা দেখবে, আপনাকে হয়তো তারা ভেরিফাই করবে, ঠিক আছে, আপনার বয়স দেখবে। আপনি যদি বৃদ্ধ হন তাহলে হয়তো আপনাকে লোন দেওয়ার পসিবিলিটি থাকবে না। তারপর হচ্ছে আপনার লেনদেনগুলো কেমন হচ্ছে, আপনার অ্যাকাউন্টে কী পরিমাণ ব্যালেন্স থাকতেছে। আপনি টেকনিক করে শুধুমাত্র একটা সেভিংস খুললেই যে আপনাকে লোন দিয়ে দিবে বিষয়টা এমন না। আপনার টাকা পয়সা কেমন আছে সেটা তার আগে অবজার্ভ করবে, আপনার লেনদেন দেখবে, আপনার নিয়মিত ব্যালেন্স কত থাকে, এই বিষয়গুলো তারা দেখবে। দেখার পরে তারা ডিসিশন নেবে যে আপনাকে কত টাকা লোন দিবে। যেমন আমি এখন পঞ্চাশ হাজার টাকার মতো পাচ্ছি, এখন এটা তারা আমাকে দেখে আমাকে যোগ্য মনে হয়েছে বলে দিয়েছে যে আমি পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করতে পারবো, এই জন্য দিয়েছে। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে এক ভাই কমেন্ট করেছেন যে আমি বিশ হাজার টাকা লোন নিয়েছি কিন্তু মোবাইল নাম্বারটা বন্ধ, কিন্তু আমি পার মান্থ লোন দিছি টাইম মতো। আচ্ছা, এখন কথা হচ্ছে ওরা কি কেটে নেবে যা যেহেতু মোবাইল সিম নাম্বার বন্ধ? হ্যাঁ, অবশ্যই কেটে নেবে। আপনার সিম বন্ধ থাকুক বা যে কোনোভাবেই থাকুক না কেন, আপনি যদি সেই অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রাখেন তাহলে কিন্তু সেটা নির্দিষ্ট সময় পর পর বা কিস্তির সময় হলে অটোমেটিক্যালি তারা অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো এটা নিয়ে কোনো ঝামেলা হবে না। তারপরে আরেক ভাই একটা প্রশ্ন করেছেন যে আমার পাঁচশো টাকার লোন দিয়েছিল, পরিশোধের ডেট একটা নির্দিষ্ট টাইম দিয়েছে, আমি যদি আজকের মধ্যে এত টাকা পরিশোধ করি তাহলে পরবর্তী লোন কি আজই নিতে পারবো? এখানে একটা বিষয় রয়েছে যে আপনি লোন পরিশোধ করার পরে সাথে সাথে লোন পাবেন এটা আশা করা যাবে না। কিন্তু আমি এর মধ্যে আমার একটা এক্সপিরিয়েন্স আছে, আমি লোন পরিশোধ করেছি লোন নেওয়ার জন্য, কিন্তু পরে আমাকে বলতেছে যে এটা আপনি আপাতত এটার জন্য যোগ্য না, নিয়মিত লেনদেন করুন লোন পাবেন। তো আপনাকে গ্যারান্টি দেওয়া যাবে না যে আপনি এটা পরিশোধ করলে সাথে সাথে লোন পাবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই, বা আমি যেহেতু একবার মাত্র ফেস করেছি এই প্রবলেমটা, বেশিরভাগ ক্ষেত্রে যারা বিগ অ্যামাউন্টের লোনগুলো পায় তাদের জন্য এটা কোনো বিষয় না, তারা সাথে সাথেই পায়। কিন্তু যারা অল্প অ্যামাউন্টের লোন পায় তাদের জন্য এটা কোনো গ্যারান্টি নেই। হয়তো আপনাকে পাঁচশো টাকা দেওয়ার জন্য বা পাঁচশো টাকা লোন দেওয়ার জন্য তাদের যোগ্য মনে করেছে এই জন্য আপনাকে দিয়েছে, কিন্তু আসলে এটা পরবর্তীতে তারা যদি আপনি পরিশোধ করেন এটাকে আপনার টেকনিক হিসেবে ভাবতে পারে যে আপনি বিগ অ্যামাউন্টে নিতে চাচ্ছেন। তো এই জন্য আপনাকে গ্যারান্টি দেওয়া যাবে না যে আপনি এটা পরিশোধ করলে আবার একটু বেশি পরিমাণ লোন পাবেন, তো এই গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। এই হচ্ছে বিষয়। তো এখানে এক ভাই বলেছেন যে সে লোন যে নিবে সেই লোনের অপশনটা আসতেছে না, হয়তো আপনি বিকাশটা আপডেট করা নাই, কারণ এটা তো অনেকদিন আগে থেকেই এই লোন অপশনটা থাকার কথা। যেহেতু আপনার বিকাশে সেই অপশনটা আসতেছে না, আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি বিকাশটাকে আপডেট করেন অথবা বিকাশটাকে ডিলিট করে আবার ইনস্টল করেন প্লে স্টোর থেকে। তারপর যদি না আসে আপনি একটু হেল্পলাইনে যোগাযোগ করবেন, যে বিকাশ অ্যাকাউন্টে এই প্রবলেমটা ফেস করছেন সেই অ্যাকাউন্ট থেকে একটু হেল্পলাইনে যোগাযোগ করবেন। তারপর এক ভাই বলেছেন যে লোন নিতে চাই, কত টাকা লেনদেন করতে হবে? ভাই, লেনদেনের সাথে লোনের খুব একটা সম্পর্ক নাই, তো আপনাকে স্বচ্ছতার সাথে বিকাশ ব্যবহার করতে হবে। তারপর এক ভাই কমেন্ট করেছেন যে আমার বোন প্রবাসী, তার আইডি কার্ড দিয়ে আমি বিকাশ চালাই, লেনদেন প্রতিদিন প্রায় বিশ হাজার টাকার উপরে হয়। এখন কথা হচ্ছে তথ্য হালনাগাদ ছাড়া কি লোন পাবো? তো দেখেন, আপনি যেহেতু অন্যের একটা বিকাশ চালান, সেক্ষেত্রে যদি ওইটা ডিজিটাল অ্যাকাউন্ট হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি লোন পেতে পারেন। এটা লোনটা আপনাকে দিবে না, দিবে আপনার বোনকে বা তাকেই দিবে। এখন কথা হচ্ছে যদি এটা দীর্ঘদিন যদি আপনার এই তথ্যগুলা অনেক দিন আগের সাবমিট করা হয়ে থাকে তাহলে পাওয়ার সম্ভাবনা কম। তারা এখন নতুন করে যারা তথ্যগুলো হালনাগাদ করতেছে তাদেরকে প্রায়োরিটি দিচ্ছে লোন দেওয়ার ক্ষেত্রে। তো যেহেতু আপনার এটা আপনার বোনের, সেক্ষেত্রে আমি জানি না এটা কতদিন আগে তথ্য হালনাগাদ করা রয়েছে। তো এই হচ্ছে মূল কথা। তো তথ্য হালনাগাদ ছাড়া আপনি পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। পাবেন কিনা সেটা বিকাশ কর্তৃপক্ষ নির্ধারণ করবে। যদি তাদের কাছে মনে হয় যে আপনার বোনের যে তথ্যগুলো রয়েছে সেগুলো রিসেন্ট দেওয়া হয়েছে, এগুলো ট্রাস্টেড, তাহলে তারা আপনাকে লোন দেবে। এছাড়াও আরও কিছু সেন্সিটিভ বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের কোনো কিছুই কিন্তু এখন গোপনীয় না, যেহেতু আমরা ইন্টারনেট ইউজ করি, অল টাইম ইন্টারনেটের মধ্যেই থাকি। তো একটা বিকাশ কে চালাচ্ছে এটাও তারা জানে, যেহেতু এটা একটা মহিলার নামে বা একটা নারীর নামে অ্যাকাউন্টটা খোলা। যেহেতু আপনি বিকাশটা অল টাইম ইউজ করছেন, আপনি এই মোবাইলের সামনে থেকে কথা বলছেন, এই কথাগুলোও কিন্তু অনেক সময় ট্র্যাকিং হতে পারে বা হয়, এই ধরনের প্রযুক্তিও কিন্তু রয়েছে। তো এই জন্য হয়তো তারা বিভিন্নভাবে আপনার তথ্য সংগ্রহ করতে পারে। তো বিভিন্ন কারণে হয়তো লোনটা আপনি না পাওয়ার সম্ভাবনাটাই বেশি আমার মনে হচ্ছে। আমার টাকা ছয় হাজার আটশো আছে, আমাকে দেয় না। আপনার ছয় হাজার আটশো টাকা থাকলেই আপনাকে লোন দিবে আসলে এমন কোনো কথা নাই। তারপর হচ্ছে আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই টাকাগুলো কিভাবে পরিশোধ করব? এটা অটোমেটিক্যালি পরিশোধ হয়ে যাবে আপনার বিকাশ থেকেই, নির্দিষ্ট সময়ে তারা ব্যালেন্স থেকে কেটে নেবে, আপনাকে ব্যালেন্স রাখতে হবে। দুই হাজার বিশ সালে অ্যাকাউন্ট করেছি, এখন পর্যন্ত লোন পাই নাই, এমনটাই হয়তো লিখেছে। আসলে ভাই আপনি কত সালে অ্যাকাউন্ট খুলেছেন সেটা আসলে ফ্যাক্ট না, অনেকেই নতুন অ্যাকাউন্ট খুলেও লোন পাচ্ছে। আপনি তথ্য হালনাগাদ করেন, নিয়মিত লেনদেন করেন বা যে বিষয়গুলো বললাম আর কি ইতিপূর্বে। তারপর একজন বলেছেন যে ভাই অ্যাড মানি না করলে হয় না। আসলে ভাই বিকাশ তো চায় যে আপনি তাদের সবগুলো সেবাই ব্যবহার করেন। এখন অ্যাড মানি করলে বা না করলে এটার সাথে তো আর পুরোপুরি লোন পাবেন কিনা সেটা ডিপেন্ডেবল না। এখন আপনি অন্যান্য সার্ভিসগুলো ব্যবহার করেন, যদি অ্যাড মানিটা একান্তই করতে না পারেন, আপাতত করার দরকার নেই, আপনি অন্যান্য সার্ভিসগুলো ব্যবহার করেন, আপনিও পেতে পারেন। তো এই ছিল কিছু প্রশ্ন, এগুলো আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরে যদি কারো কোনো প্রশ্ন থাকে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী সেগুলো নিয়ে উত্তর দেওয়ার। আর এখানে উত্তরের মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই সেটা আমাকে জানিয়ে দিবেন, পরবর্তী ভিডিওতে আমি কারেকশন করে নেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।